কি করে যাচ্ছে?
এই ফুল আছে একটাও গাছে, একটাও গাছে ফুল নেই একদম।
ফুটবল খেলতে ইচ্ছা করছে নাকি তোমার? তুমি কি ফুটবল খেলবে?
তোমার কি, তোমাকে তুমি যাও তো ঘরে যাও, ঘরে যাও, এসে বকো না, যাও।
যাও স্নান করো না, যাও যাও স্নান করে নাও।
যাবো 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 যাও, তুমি যাও ঘরে যাও।
কত পাড়াতে ভালো লাগে তোমার, আমি দেখছি সেটাই সেটাই আমি দেখছি যে কত তোমার জল পাড়াতে ভালো লাগে। সকালবেলা অত বৃষ্টি হয়েছে, সমস্ত জায়গাতে জল। সকালবেলা তুমি নেমে গেছো জলের মধ্যে, নেমে জল থেকে এ করছো।
এই এত জলকে ভয় পাও কেন গো? কি সুন্দর জল উঠেছে।
শরীর খারাপ করবে, ঠান্ডা লাগবে বুঝবে। জলকে
কিসের যে ঠান্ডা, কিসের ঠান্ডা? বারো মাস বৃষ্টি পড়ছে, বারো মাস জল।
ওখানে বাপের বাড়িতে, বাপের বাড়িতে ওখানে গিয়েও জলের মধ্যে ঘাটাঘাটি করছিল। জল দেখলেই কেমন যেন করতে থাকে।
জলের নাম হচ্ছে জীবন। জল ছাড়া কেউ থাকে?
কত জল হয়েছে, জল পুরো ভর্তি ছিল, এখন একটু কমেছে তাও।
হ্যাঁ, জল ছাড়া কেউ থাকে? জল ছাড়া কেউ থাকে? দেখো দেখো
জল ছাড়া সবাই থাকতে পারে।
দেখো, তোমার শ্বশুর বাড়িতে জল, তোমার বাপের বাড়িতে জল, চারোদিকে জল আর জল। যেখানে যাবে সেখানে জল, স্টেশনে যাবে জল, রাস্তায় যাবে জল।
আজকে ট্রেনও বন্ধ, সমস্ত স্টেশনে, কোন্নগর, শ্রীরামপুর, হাওড়া কারশেডে নাকি জল জমেছে। সকাল থেকে সমস্ত স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে। তোমার দাদা কাজে যাবে না তাহলে আজকে? ছুটি হবে।
ইস, কাজে না গেলে হবে কি করে? এক একটা মালিকরা যা হয়, কাজে যেতেই হবে।
আজকে তো অনেকেই ফিরে আসছে।
অনেকের মালিক ভালো, ওই জন্য অনেকে ফিরে আসছে। যাদের মালিকগুলো ওরকম তাদেরকে আর ফিরে আসলে চলবে না, তাদেরকে যেভাবেই হোক যেতে হবে। একটা
তো কেমন লাগছে, কেমন লাগছে জল, কেমন লাগছে তোমার?
দেবো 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 দেবো, আমাকে দেবো দেবো, দাও।
যেমন জল কেমন লাগছে, জল কেমন লাগছে?
আমি এখন স্নান করতে যাবো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা, ছিটিয়ে দাও, কি আছে, গঙ্গার জল।
জল ছিটিয়ে দেবো একদম। মাছগুলো ওইখান থেকে এইখানে এইমাত্র ঘুরছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মাছগুলো পায়ে পায়ে ঘুরছিল কিন্তু। আমাদের ওখানে দেখেছিলে? তোমার শ্বশুর বাড়িতে দেখেছিলে কত মাছ পায়ে পায়ে ঘুরছে।
হুম, রাস্তার ওপরে মাছ ঘুরছে, রাস্তার ওপরে মাছ ঘুরে বেড়াচ্ছে এখন।
মাছ রাস্তার উপরে শাপলা ভর্তি একদম।
দেখি এই দিকটা একটু দেখি, এইদিকে কি অবস্থা। সমস্ত জায়গাতেই তো জল।
ওই দেখো পেছনটাতে কি অবস্থা দেখেছিস, গাছগুলোর কি অবস্থা, ওই জন্যই বাতাবি ধরেনি এইবারে।
এত যদি জল থাকে তাহলে কিভাবে হবে?
হুম, তাহলে পান গাছগুলোর কি অবস্থা হবে কি?
মানে কত বৃষ্টি হতে পারে আমি সেটাই ভাবছি,
পান পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, কি অবস্থা, কত দাম।
কত বৃষ্টি হতে পারে আমি সেটাই দেখছি। কখন থেকে বলছি, কানে কথা যাচ্ছে না।
বেশি বকো না তো, বেশি বকো না। আমি এখনই স্নান করতে ঢুকবো, আমি একটুখানি ইয়ে করে নিই।
কি করে নি, জলটা ছেঁচে পরিষ্কার করে দাও না এরকম করে।
ওমা, জল যদি আমি ওপাশ দিয়ে ছাঁচি তাহলে তোমার ওপাশ দিয়ে আবার ড্রেন দিয়ে ঢুকে যাবে, কারণ ড্রেনের জল আর আপনি উঠানের জল একদম সমান। আজকে কিন্তু আমি লাফ ধরে খেলতে পারিনি, লাফ ধরে খেলা যাবে।
ও এই সমস্ত ফালতু কথা বলে তো লাভ নেই, লাভদড়ি খেলবে দুদিন পর পর লাভদড়ি খেলার ইচ্ছে হয় ওর।
এ অনেকটা জল কমেছে কিন্তু, জল কিন্তু অনেকটা কমেছে কিন্তু দেখো।
জলটা পা দিয়ে কি একটু করে পা দিয়ে ওইদিকে সরিয়ে দাও, পা দিয়ে ওইদিকে সরিয়ে দাও, তাহলে বললাম ও সরাচ্ছে বোকামি। ওইভাবে হয় কখনো? ওইভাবে হবে না।
এই গাছগুলোর কি অবস্থা।
কি করে যাচ্ছে?
ফুল আছে একটা গাছে, একটা গাছে ফুল নেই।
ফুটবল খেলতে ইচ্ছা করছে নাকি তোমার? তুমি কি ফুটবল খেলবে?
তোমার কি, তোমার কি? তুমি যাও তো ঘরে যাও, ঘরে যাও, এসে বকো না, যাও।
যাও স্নান করো না, যাও যাও স্নান করে নাও।
যাবো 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 যাবো, যাও তুমি যাও ঘরে যাও।